হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে এমন সুন্দর একটা পরিবেশ দেখাচ্ছি। এটা হলো বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ রাজধানীর ভিতরে যে সংসদ ভবনটি আছে, এটা সংসদ ভবনের এরিয়া। দেখেন, বিভিন্ন গাছে প্রাকৃতিক কত সুন্দর মায়া মমতায় জড়িয়ে আছে আমাদের বাংলার সৌন্দর্য। দেখবেন এখানে প্রত্যেক দিন বিকালে যে কোনো মুহূর্তেই এই যে জোড়ায় জোড়ায় গল্প করতেছে, এরা হয়তো কোনো ভালোবাসার প্রেমিক প্রেমিকা হবে, প্রায় সময় এখানে থাকে। তো আমি যখন আসছি তখন তেমন একটা বেশি লোকজন নাই, সবচেয়ে বেশি হয় বিকালবেলা। আপনি যখন বিকালবেলা আসবেন তখন দেখতে পারবেন প্রত্যেকটা গাছের গোড়া গোড়ায় আর না হলেও একটা গাছ পর পর, একটা গাছ পর পর এখানে জোড়ায় জোড়ায় বসে বসে গল্প করতেছে। যে গল্প দেখলে আপনার কপালে চোখ উঠে যাবে। তো আপনি একদিন বিকালবেলা আসবেন যদি ঢাকা সিটিতে থাকেন। দেশে থাকলে তো দেশের প্রাকৃতিকই আরও সুন্দর লাগে। দেশে যারা থাকে তারা যেরকম গাছ গাছরা প্রাকৃতিক দেখতে পায়, এখানে ঠিক এমন। ওই যে দেখেন সংসদ ভবন, বাংলাদেশের সবচেয়ে বড় একটা জায়গা সংসদ ভবন। এটা চিনে না এমন খুব কমই আছে। সুন্দর। আমি যেই সময় আসছি মানুষজন কম। দেখেন একটা গল্লি, ওই যে দেখা যায় সংসদ ভবন। সুন্দর প্রাকৃতিক মাঝে ইচ্ছে করে হারিয়ে যায় ভাই। এর সামনে যে রাস্তাটা, এটাও অনেক বড় রাস্তা। এই যে যাইতেছে হাঁটে হেঁটে পায়ে পায়ে, সুন্দর প্রাকৃতিক ফুটপাত দিয়ে হাঁটছে, দারুণ লাগতেছে। সংসদ ভবনের চারিদিক খুব মায়াবী, দেখেন, দেখলে প্রাণ জুড়িয়ে যাবে। আর এই যে গাছ গাছরা প্রাকৃতিক, এমন ভিডিও ফেসবুকে পোস্ট করাটা খুব জরুরি, কারণ এগুলো চোখের দৃষ্টির জন্য খুবই ভালো। দেখেন কত সুন্দর সংসদ ভবন, আলহামদুলিল্লাহ। এটা চারিদিকেই কিন্তু গার্ডেনের মতন গাছ গাছরা আছে। মুরব্বীরা যখন মিটিং করে তখন তো অন্য ধরনের রূপ ধারণ করে, তখন রাত্রের বেলা অনেক লাইট মাইট জ্বলে, দেখলে প্রাণ জুড়িয়ে যাবে। দেখছেন, এটা হলো বাংলাদেশের সংসদ ভবন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার এই ছোট্ট ইউজারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। পেজটি ফলো দিয়ে রাখুন, এমন ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। আজ এ পর্যন্তই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।